আর সকাল সকাল এসে কিন্তু গাড়িটাকে বর্তমানে স্টার্ট করে ফেললাম। স্টার্ট করে এখন গাড়িটা মোবাইলটা ওঠার জন্য আমি একটু রেখে দেবো। আসলে কিছুক্ষণ ওয়েট করা লাগে মোবাইলটা ওঠার জন্য। আসলে মোবাইলটা ওঠার পরে তারপর গাড়িটাকে বের করতে হবো। আসলে আর সুন্দর একটা অবস্থা, আসলে কি বলবো। আর গাড়িটাকে কালকে রাত্রে ভালো করে মোটামুটি ভালোভাবে ধোয়ানো হয়েছে, মানে একটু কষ্ট হয়েছে, কষ্ট হওয়ার পরে একটু ভালো করে ধোয়ানো হয়েছে। কেন গাড়িটাকে খুব সমস্যা ছিল, গাড়িটার মধ্যে একটু গন্ধ ছিল, একটা পাটিয়ে একটু মাছ নিছিল, এখানে একটু গন্ধ পাওয়া গেছে, এখানে গাড়িটাকে অস্থিরভাবে ধোয়ালাম। আর এই চাকা চুকা নিয়ে মোটামুটি। আর আমাদের যে গাড়ির লাইটগুলো আছে, লাইটগুলো কিন্তু অটো লাইট, গাড়ি স্টার্ট করার লগে লগে সেমার ভিতরে থাকলে পরে এই লাইটগুলো কিন্তু অটো জ্বলে উঠবে, আবার এখান থেকে বের করার লগে লগে এটা কিন্তু অফ হয়ে যাবে, বুঝছেন? আর এই জিনিসটা কিন্তু মনে করেন যে অস্থির একটা জিনিস, অস্থির মানে অসাধারণ একটা জিনিস। এর মতো কোনো জিনিস মনে হয় না আর কোনো দিন আছে। আমার লাইফে ফার্স্ট চয়েস গেল এই গাড়িটা। আমি অনেক অনেক গাড়ি চালাইছি আসলে, তারপরেও এই সবটি গাড়ির মধ্যে একটা গাড়ি যে আমার পছন্দের একটি গাড়ি, যে গাড়িটা আমি আসলে অল টাইম চালাই এবং আমার অনেক পছন্দের একটি গাড়ি। এই গাড়িটা আসলে সচরাচর দেখা যায় না, একটা আনকমন একটি গাড়ি, মানে নিউ মডেল গাড়ি যেমন হলো একটা আনকমন হয়, আসলে এটাও নিউ মডেলের একটা গাড়ি কিন্তু আনকমন। এই গাড়িটা আমি যেখানে যাই বাংলাদেশে সবাই দেখে বলে, সব ড্রাইভার দেখে বলে যে ভাই এই গাড়িটা কোন জায়গার এবং কোনখান থেকে আইছে, এই গাড়িটা আসলে কি চলে, এই গাড়িটা কি এন্টাকারে চলে নাকি পার্সোনাল চলে? ভাই আসলে এই গাড়িটা এন্টাকারে চলে, কিন্তু এই গাড়িগুলো হলো আমাদের এলাকার জন্য যে গাড়িগুলো, এই গাড়িগুলো অনেক দামি গাড়ি, এগুলা মানে এন্টাকারে চলার দরকার নেই, কিন্তু এন্টে গাড়ি চলে, এত দামি দামি গাড়ি এন্টে গাড়ি দিচ্ছে। আসলে আমাদের ধনবাড়ি মানুষের মন মানসিকতা অনেক ভালো, কিন্তু তারপরেও আমাদের ধনবাড়ি মানুষের টাকা পয়সা অনেক নেই, অভাব নেই। সেই কারণে ওই কথা আছে না, ধনবাড়ি মানুষের ধন সম্পত্তির অভাব নেই, সেই কারণে কিনা এত দামি দামি গাড়ি আমরা চালাই। আর আমাদের সবাই মোটামুটি ভালো মানুষ চিনে যে ধনবাড়িতে ভালো মানের গাড়ি আছে।